উৎসর্গ করেছে। সেই অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়ে এত দ্বিধা কেন, এত গড়িমসি কেন? এটা তো আজকে জনগণের জিজ্ঞাসা। এটা কি কোনো অন্যায়? অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক আন্দোলনের ফসল। গণতন্ত্র মানেই আলোচনা হবে, সমালোচনা হবে। যারা সরকারে থাকবেন তারা সেইটি গ্রহণ করবে। এক মাসে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কেজি প্রতি দুই টাকা থেকে দশ টাকা বৃদ্ধি পেয়েছে। তো সরকারের এই যে দৃষ্টিহীনতা, আমি বলবো যে বাজারের মূল্য যে বৃদ্ধি পাচ্ছে, এই ক্ষেত্রে যে পদক্ষেপ গ্রহণ না করা, দৃষ্টি না দেওয়া, এর জন্য কি সমালোচনা করা যাবে না? সরকারের প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ না করে তো তার জন্য কি কোনো সমালোচনা করা যাবে না? তাহলে কিসের ভয় দেখার যে এক এগারোর পুনরাবৃত্তি হবে? মৃত্যুর কোলে ঢলে পড়া এবং মৃত সন্তানের মাথা যখন মায়ের কোলে, এই দৃশ্য সেদিন এদেশের কোটি কোটি মানুষ কেঁদেছে, অশ্রু সজল নেত্রে সেদিন দেখেছে শেখ হাসিনার বর্বরতা, শেখ হাসিনার নিষ্ঠুরতা। একজন সন্তান হারা মাকে কি ভয়ঙ্কর অবরুদ্ধ করে রেখে তার সন্তানের সৎকারের জন্য কোনো সুযোগ দেয়নি। বন্ধুরা আমার, সেই আরাফাত রহমান কোকোর আজ দশম মৃত্যুবার্ষিকী। আজকে বিএনপির সকল স্তরের নেতাকর্মী, ঢাকা মহানগর উত্তর এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই আজকে স্বতঃস্ফূর্তভাবে এসে ফাতেহা পাঠ করেছেন, শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। বন্ধুরা আমার, এই যে এত ত্যাগ, এই যে এত আত্মদান, জিয়া পরিবার থেকে শুরু করে দেশের আপামর জনসাধারণ শুধু একটি মুক্ত নিঃশ্বাস নেওয়ার জন্য, একটি মুক্ত বাতাস, বিশুদ্ধ বাতাস গ্রহণ করার জন্য এত আত্মদান, এত রক্ত ঝরেছে, তার ফলশ্রুতিতে পাঁচই আগস্ট বাংলাদেশ কাঁপানো, পৃথিবী কাঁপানো আমরা একটি মহা আন্দোলনের বিজয় দেখেছি।